প্রথমেই বলে রাখি, এটি আমি ভিডিও করতে চাইনি, কিন্তু বিবেক আমাকে থামিয়ে দিয়ে বলল ভিডিও করো, সমস্যা নাই। যদি কখনো নিজের অহংকার লেভেল একটুও বেড়ে যায় তখনই একবার দেখে নিও। ভিডিও টপিকে আসি। চার পাঁচটা লক্ষ্য করুন, লালমনিরহাট রেলওয়ে স্টেশনের পাশে জামে মসজিদের অজুখানার সামনে। লোকটির বয়স কতই বা হবে, নব্বই কি পঁচানব্বই? চুল সবকেটেই পেকে গেছে। লোকটি অসহায় নাকি মানসিক রোগী জানি না, তবে তার মাঝে মানবতা দেখুন। দুইটি কুকুরকেও সে তার খাবারের সমান ভাগ দিচ্ছে। কাক আসলেও দু চারটা ছিটিয়ে দিতে ভুল করলো না। তবে আরেকটি বিষয় লক্ষ্য করেছেন কি, মানুষটি খাওয়ার সময় বারবার চার পাঁচটা দেখে নিচ্ছে। তার চোখে মুখে ভয় অথবা লজ্জা। সে ভাবছে কেউ হয়তো তার খাবার কেড়ে নিতেও পারে। কিন্তু ট্রেন চলে আসে ততক্ষণে। তাৎক্ষণিক প্রিয়জনদের ট্রেনে উঠাই দিতে গিয়ে লোকটিকে হারিয়ে ফেলি। এই ভিডিওটি আপনার কাছে রেখে দিন, অথবা এখান থেকে শিখে নিন, বাস্তবতা বুঝে নিন কি অবস্থায়। পাশেই তো মসজিদ, সেখানে ইবাদত হয়, কত মানুষ নামাজে আসে, কিন্তু কতজনের বিবেক জাগ্রত হয়, কতজন পেরেছে এই ছিন্নমূল মানুষদের খোঁজ নিতে। এটি একটি জ্বলন্ত উদাহরণ দিলাম। এটি নিছক একটি পলিথিনের ঠোঙ্গার গল্প নয়। এই ছিন্নমূল মানুষটি দুইটি কাক ও দুইটি কুকুরের জীবনযাপন আপনার অনুভূতি বলে যেতে পারেন। এই অসহায় জীবন তুলে ধরার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।